হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচ্য বিষয় হলো অশান্তি। এই শব্দটা শুন মানে শোনেনি এমন কোনো লোক পৃথিবীতে নেই। কারো ঘরে অশান্তি, কারো স্কুলে অশান্তি, কারো অফিসে অশান্তি, কারো রাজ্যে অশান্তি, প্রতিটা রাজ্যেই বেশিরভাগ অশান্তি, দেশে অশান্তি, পাড়ায় অশান্তি। এই অশান্তি পিছন ছাড়ছে না। তাহলে এই যে অশান্তি, এই অশান্তির বিচার করা হয় জন্মছকের কোন ভাব থেকে? প্রধান ভাব হচ্ছে অষ্টম ভাব, মূল ভাব হচ্ছে অষ্টম ভাব, মূল উৎস, অশান্তির মূল উৎস হচ্ছে অষ্টম ভাব। যদি বলেন কেন, তাহলে লজিকটা শুনুন। এমটি জন্মছক, একটা ব্ল্যাঙ্ক জন্মছক যাকে বলা হয়, কালপুরুষ রাশিচক্রের অষ্টম ভাব হচ্ছে বৃশ্চিক রাশির ঘর, এবং এই অষ্টম ভাবের মালিক হচ্ছে মঙ্গল। তাহলে মূল ভাব অষ্টম ভাব, তাহলে মূল অশান্তির মেন কারক প্ল্যানেট বেরিয়ে গেল মঙ্গল। এবার অনেকেই বলবেন কেন তাহলে ষষ্ঠ ভাব নয় কেন? অনেক জ্যোতিষী অনুরাগীরা বলবেন ষষ্ঠ ভাব অশান্তির ভাব নয় কেন? ষষ্ঠ ভাব হচ্ছে আপনার সাথে কারোর প্রতিযোগিতামূলক সম্পর্ক, কারোর সাথে কম্পিটিশন, কোনো মানে ধরে নিন আপনি কারোর সঙ্গে শত্রুতা করছেন কম্পিটিশানে তাকে হারিয়ে দেওয়ার জন্য, সে আপনাকে শত্রুতা করছে আপনাকে কম্পিটিশানে কোনো দিক থেকে হারাবার জন্য, কোর্ট কেস ম্যাটার, সেই সমস্ত অশান্তি। আর এই অষ্টমের অশান্তিটা কি বলুন তো? গালি গলজ, মারামারি, চাকু মারামারি, এই অশান্তিটা যেটা এখন চলছে রাজ্যে এবং দেশে, বাংলাদেশ, ইন্ডিয়াতে, সেই অশান্তিটা অষ্টম ভাব থেকে বিচার করা হয়। সরাসরি কারক গ্রহ বলে দিলাম মঙ্গল। মঙ্গলের অশান্তিটা কেমন বলুন তো আগে বুঝিয়ে দিই, কেন এর পরেও কিছু আছে। রাহু, রাহুর অশান্তি হচ্ছে কামনাজনিত অশান্তি, ভোগ বাসনাজনিত অশান্তি। কোনো কিছুর পেছনে সে একটা ধাওয়া করছে, সেই জিনিসটাকে সে পাচ্ছে না, তার মনে অশান্তি বাঁধছে, বা সেটাকে সে পেয়ে গেছে, আরও একটা চাই, সেটা নিয়ে তার অশান্তি। একটা গাড়ি তার আছে প্রচণ্ড দামি, তবু সে একটা অডি কারের দিকে ছুটছে, সেই অশান্তিটা হচ্ছে রাহুর অশান্তি। আর আরেক রকম আছে যেটা সেই কথাটার কোনো মানে দরকারই ছিল না, দুম করে একটা কথা টুকে দিল, দেওয়ার পর যে অশান্তিটা বাঁধলো, হ্যাঁ, সেটা হচ্ছে রাহুর অশান্তি। বা এই রাজ্য বা দেশ লেভেলে যে অশান্তিটা হয় সেটা হচ্ছে রাহুর অশান্তি। আর মঙ্গলের অশান্তিটা বুঝবেন, মঙ্গলের অশান্তিটা সম্পূর্ণ আত্মকেন্দ্রিক, যে আম ইগো, ইগোর লড়াই, আমাকে কেউ পাত্তা দিচ্ছে না, আমার কথার ভ্যালু দিচ্ছে না, আমাকে মান্যতা দেওয়া হচ্ছে না, আমাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, আমার কথা শোনা হচ্ছে না, আমাকে অনুগত করে রাখা হচ্ছে, আমাকে ডাউন করে রাখা হচ্ছে, আমাকে লো পয়জন করে রাখা হচ্ছে। এটা হচ্ছে মঙ্গলের অশান্তি। এবারে তাহলে অষ্টম ভাব হচ্ছে মূল ভাব, বুঝে গেলেন, ঠিক আছে। এবার অনেকেই বলবেন যে তাহলে আপনার ষষ্ঠ ভাবের ষষ্ঠ ভাবের বুধকে আমরা ধরছি না কেন? কারণ কালপুরুষ রাশি চক্রে ষষ্ঠ ভাব হচ্ছে কন্যা রাশি, এবং কন্যা রাশির বুধ হচ্ছে প্রচণ্ড ম্যাচিওর বুধ, এটা কিন্তু মিথুনের বুধ নয়। এইখানে যদি অশান্তিতে যদি ষষ্ঠ ভাবটাকে টানেন, ষষ্ঠ ভাবের প্রতি বুধ এতটাই ম্যাচিওর, সে কিন্তু ট্যাকেল করে বেরিয়ে যাবে সাইড দিয়ে, অশান্তি হবে না। বোঝাতে পারলাম? অষ্টম ভাব হচ্ছে মূল ভাব, কারক ভাব, এবং প্ল্যানেট হচ্ছে মঙ্গল এবং রাহু। এবারে অষ্টম ভাব আপনার বলে দেবে আপনার জন্মছকে যে আপনার কার সাথে অশান্তি বাঁধবে বা কার কার সাথে অশান্তি বাঁধবে। যেমন উদাহরণ দিচ্ছি, যদি আপনার জন্মছকে দেখেন অষ্টম ভাবের সাথে দ্বিতীয় ভাবের কোনো রকম সম্পর্ক বা সংযোগ স্থাপন হয়েছে, জেনে রাখবেন আপনার সাথে নিজেদের পরিবারের লোকের সাথে অশান্তি বাঁধবে, বাইরে কেউ নেই, বাইরের কেউ থাকবে না। অষ্টম ভাবের সাথে যদি আপনার জন্মছকে তৃতীয় ভাবের কোনো সংযোগ বা কোনো রকম কোনো যোগাযোগ সৃষ্টি হয়, তাহলে জেনে রাখবেন যে আপনার সাথে আপনার যদি ছোট ভাই কিংবা ছোট বোন থাকে তাদের সাথে অশান্তি বাঁধবে। যদি না থাকে তাহলে আপনি যেই বিল্ডিংয়ে বাস করেন সেই বিল্ডিংয়ের অন্যান্য আরও ফ্ল্যাট আছে, সেই সমস্ত লোকজনদের সঙ্গে অশান্তি বাঁধবে। যদি বা আপনার বিল্ডিং না থাকে, আপনার বাড়ি, তাহলে জেনে রাখবেন আপনার একদম আশেপাশের বাড়ি, একদম প্রতিবেশী বাড়ি যাকে বলা, পাশের বাড়ি, এই আশেপাশের লোকজনদের সঙ্গে কিন্তু আপনার অশান্তি বাঁধবে। আপনার জন্মছকে যদি অষ্টম ভাবের সঙ্গে চতুর্থ ভাবের কোনো সংযোগ বাঁধে, জেনে রাখবেন আপনার মায়ের সাথে অশান্তি বাঁধবে। মা যদি না থাকে তাহলে সেখানে জেনে রাখবেন যে আপনি যদি টেন অবধি স্কুল পড়ুয়া বাচ্চা হন তাহলে স্কুলের পরিবেশের সঙ্গে, স্কুলের বন্ধু বান্ধবদের সঙ্গে অশান্তি লাগতে পারে, বা আপনার নিজের পরিবেশের যে বন্ধু বান্ধব যাকে বলে ল্যাঙ্গটি আয়ার, সবসময় আপনার পাড়ায় ঘোরে, পাড়ার বন্ধু, তাদের সঙ্গে আপনার অশান্তি লাগবে। আপনার জন্মছকে যদি অষ্টম ভাবের সাথে পঞ্চম ভাবের কোনো রকম সম্পর্ক বা সংযোগ হয়, জেনে রাখবেন আপনার মনে অশান্তি বাঁধবে। আপনি যদি সেলফ প্রফেশন করেন সেখানে অশান্তি বাঁধবে। আপনি যদি কাউকে ভালোবেসে থেকে থাকেন সেই ভালোবাসা থেকে নিয়ে অশান্তি হবে। আপনার জন্মছকে যদি অষ্টম ভাবের সঙ্গে ষষ্ঠ ভাবের কোনো সম্পর্ক হয়, জেনে রাখবেন মামা বাড়ির সাথে আপনার অশান্তি বাঁধবে। কোনো কোর্ট কেস ম্যাটার নিয়ে আপনার কিন্তু অশান্তি বাঁধতে পারে। আপনার জন্মছকে অষ্টম ভাবের সাথে সপ্তম ভাবে যদি কোনো রকম সংযোগ স্থাপন হয়, জেনে রাখবেন আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দ্বন্দ্ব হবে, শ্বশুর বাড়ির সাথে আপনার একটা লড়াই হবে, হাজব্যান্ড ওয়াইফের একটা লড়াই হবে, সেখানে কিন্তু অন্য কোনো থার্ড পার্টির লোক ইনভলভ থাকবে না। আপনার জন্মছকে অষ্টম ভাবের সঙ্গে যদি নবম ভাবের যদি সংযোগ স্থাপন হয়, জেনে রাখবেন আপনার বাবার সাথে অশান্তি বাঁধতে পারে। বাবা যদি না থাকে, যদি আপনি কোথাও কোনো মন্দিরে বা কোথাও কোনো ঘুরতে যান, হ্যাঁ, একদিন দুদিনের জন্য রাত্রি যাপন করেন সেখানে, মানে ফিরে আসা যায়, একদিন দুদিনে গিয়ে যদি ফেরত আসা যায় সেরকম জায়গায়, তাহলে সেই সমস্ত জায়গায় যেতে কিংবা আসতে আপনার সাথে কোনো রাস্তায় অজানা অচেনা ব্যক্তি বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে অশান্তি লাগতে পারে। আপনার জন্মছকে যদি অষ্টম ভাবের সঙ্গে দশম ভাবের কোনো রকম সংযোগ বা যোগাযোগ স্থাপন হয়, জেনে রাখবেন আপনার অফিসে আপনি যে কাজ করেন সেই অফিসে কোনো রকম ঝগড়াঝাটি অশান্তি হতে পারে, সিনিয়র অথরিটিসদের সাথে গন্ডগোল হতে পারে, বা অফিস স্টাফ বা অফিস কালিগসদের সাথে গন্ডগোল হতে পারে, বা আপনার বাবার সাথে গন্ডগোল হতে পারে, ঠিক আছে। আপনার জন্মছকে যদি অষ্টমের সাথে যদি একাদশ ভাবের কোনো সংযোগ স্থাপন হয়, তাহলে জেনে রাখবেন যে আপনার যদি বড় দিদি থাকে কিংবা আপনার যদি বড় দাদা থাকে, তাদের সাথে আপনার অশান্তি বাঁধতে পারে। যদি না থাকে তাহলে জেনে রাখবেন আপনি অফিসিয়াল সূত্রে যাদের সঙ্গে নাইট আউট করেন, একটু পার্টি টাটিতে যান, সেই সমস্ত সেই সমস্ত টাইপের স্ট্যান্ডার্ড বন্ধু, প্রতিষ্ঠিত বন্ধু, তাদের সাথে কিন্তু আপনার অশান্তি বাঁধতে পারে। আপনার জন্মছকে যদি অষ্টম ভাবের সঙ্গে দ্বাদশ ভাবের কোনো রকম সম্পর্ক স্থাপন হয়, জেনে রাখবেন রাত্রে ঘুম আসবে না, ঘুম নিয়ে অশান্তিতে ভুগবেন। এবং তাছাড়া কোথাও যদি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জন্য বাইরে যান, যেমন আউট অফ ইন্ডিয়া, হ্যাঁ ইংল্যান্ডে গেলেন বা কোথাও গেলেন, সেসব জায়গায় গিয়ে যেতে আপনার প্রবলেম, একটু হ্যাপা হতে হবে, ঠিক আছে। এবং আপনার জন্মছকের শত শেষে যেটা বলছি, অষ্টম ভাবের সঙ্গে যদি অষ্টম ভাবেরই সম্পর্ক হয়ে থাকে, তাহলে জেনে রাখবেন অষ্টম ভাবের সঙ্গে অষ্টম ভাব এবং মঙ্গল বা রাহুর সঙ্গে যদি কোনো রকম কোনো কানেকশন থেকে থাকে, তাহলে জেনে রাখবেন যে আপনি কোনো ইলিগ্যাল অ্যাফেয়ারে জড়িত হয়ে পড়েছেন এবং সেই ইলিগ্যাল অ্যাফেয়ারটা নিয়ে বা সেই জনিত কোনো সমস্যা নিয়ে আপনার মনে কিন্তু অশান্তি বাঁধবে বা আপনার জীবনে অশান্তি বাঁধবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কনসালটেশন করাতে হয়, জন্মছক বিচার বিশ্লেষণ করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হলো eight six nine seven four two nine seven four four. আরেকবার বলি, eight six nine seven four two nine seven four four, এটা হচ্ছে কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো nine six one nine three nine six eight double one. ঠিক আছে, আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকতেই হবে। হরে কৃষ্ণ।